আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছে তোমরা? আমার প্রাণ প্রিয় বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো লাইভে, তোমাদের সাথে একটু গল্প করতে চলে আসলাম। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও প্লিজ। হ্যালো বলো, আমার ফোনে ব্যালেন্স নেই বলে ঘোরাতে পারছি না, বলো। তুমি জানো, তুমি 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 বললে এখন যাবো না। বোনকে ফোন করো, ওনাকে করো, ওনাকে করো। আমি ফোন করেছি, ও এখনো আছে কি নেই আমি দুদিন খোঁজ, তুমি একটু ফোন করো, ফোন করো, দেখো বল তুলবে, ফোন করো। বন্ধুরা প্লিজ তাড়াতাড়ি চলে আসো লাইফে, তাড়াতাড়ি আসো। বন্ধুরা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হওয়া, তাড়াতাড়ি কমেন্ট করো।
বন্ধুরা তাড়াতাড়ি লাইভে জয়েন হওয়া, তাড়াতাড়ি কমেন্ট করো।
আমি কে বলছি সেটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে আপনার আপনার বাড়ির মেয়ে, যে গাড়ি, সেই গাড়িটা আমার সাইকেলকে মারতে এসেছিল। ইম্পর্টেন্ট সাইকেল কিন্তু আমার, একদম সাই সাই করে চলে আমার সাইকেল। আমার সাইকেলকে মারতে এসেছিল আপনাদের মেয়ের গাড়ি। হুম, ইম্পর্টেন্ট সাইকেল, হেফটি সাইকেল, বাবারা দোকান থেকে কেনা ইম্পর্টেন্ট সাইকেল, একদম খারাপ চলে, বুঝতে পেরেছেন? যাই হোক, আপনার মেয়েকে সামলান, মানুষ করুন। আজকে কিন্তু কানের গোড়া একটা থাপ্পড় দিতে গিয়ে থেমে গেলাম। আমাদের বাড়িতে একটা পিপ। তুই কে? হ্যাঁ, কে তুমি? আমি ধরে নিন না আমি এই যুগের দুর্গা। এসব ওষুধ।
রায়হান হাই, কেমন আছো রায়হান?
পৃথা, কে তোকে থ্রেট করেছে সেই মেয়েটির নামটা আমায় বল।
কোথা থেকে বলছো?
না না, আমিও দেখতে চাই যে কার এত ক্ষমতা যে মুখার্জি বাড়ির মেয়েকে থ্রেট করে।
নামটা বল। চিন্তা করবি না একদম, আমি তো আছি। তোর মামা যে আছে তোর সাথে, তোর মানিমুনি এসব কিছু বুঝবে না। যা বলবি আমাকে বলবি, তোর মামাকে বলবি, ওকে? এবার বল তো কি হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো বলো?
কার সঙ্গে তোর ঝগড়া হয়েছে? কার সঙ্গে ঝামেলা আছে বল?
রাবিকা কি করছেন বাড়ি?
মেয়ের সাথে মেয়েটা মেয়েটা আমার সাথে প্রচন্ড রুড বিহেভ করছিল, আমাকে থ্রেট পর্যন্ত করেছে।
এই তো বসে আছি, কি করব।
কি করবো বলো, তুমি তুমি কি করছো বলো?
কিন্তু এই বাড়িতে আমার কথা শোনার মতো কি আছে? কেউ নেই তো।
রাবি রায়হান বল, তুমি কি করছো, তুমি কেমন আছো বলো?
প্রত্যেকের প্রত্যেকে আমার শত্রুপক্ষ এই বাড়িতে। Enemy. It looks like everyone is my enemy here.
Hi রনিদা, morning, তুমি কেমন আছো?
তুই শুধু আমায় বল যে তোকে থ্রেটটা কে করেছিল আর এক্স্যাক্টলি ঘটনাটা কি হয়েছে।
আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি। রায়হান, তুমি কোথা থেকে বলছো একটু বলো, লাইভটা কোথা থেকে দেখছো?
আমি তো গাড়ি করে আসছিলাম, একটা মেয়ে কোথা থেকে জানি না কি রং সাইডে সাইকেল নিয়ে ঢুকে পড়লো, তারপরে আমাকে ধাক্কা দিয়ে দিল আরেকটু হলে, কিন্তু কিন্তু ক্ষমা নেই, ক্ষমা না চেয়ে উল্টো আমাকে থ্রেট করলো। শুধু আমাকে না, গ্র্যানিকে, মাম্মিকে, এদের কেউ ফোনে ইনসাল্ট করেছে, যা ইচ্ছা তাই বলেছে।
এই,
রনিদা কেমন আছো বলো?
মেয়েটা
মেয়েটাকে বল।
বাংলা বোঝো মামুনি? বাংলা, এমন বাংলা মার মারবো না নেশা একেবারে লিভার থেকে পা দিয়ে সোজা মাটিতে বেরিয়ে।
তুমি এখনো বিছানা ছাড়োনি রনিদা?
স্বয়ম্ভু, এত রাতে ঠান্ডায় তুমি ওকে বাইরে নিয়ে গেলে কেন?
ও লনে ঘুরতে ভালোবাসে, তাই নিয়ে গেছিলাম।
আমি ভালোবাসি আমি
এক মিনিট দাঁড়াও, কি হলো আবার?
পৃথা, ওকে দাঁড় করাচ্ছ কেন?
বসুন্ধরা থেকে।
ওর খাবার, মেডিসিন খাবার ওর টাইম হয়ে গেছে, তাই নিয়ে যাচ্ছি।
হুম
স্বয়ম্ভু, ওকে ভেতরে নিয়ে যাও। এক মিনিট।
বলো, হাত তুলেছো।
যে মেয়েটা আমাকে থ্রেট দিল, সাইকেলে ছিল যে মেয়েটা, তাকে তাকে ওর মতো দেখতে।
তুমি কোথায় থেকে পুপু? আমি তো চাপড়া থানা থেকে গো রায়হান ভাইয়া, আমি তো চাপড়া থানা থেকে রায়হান ভাইয়া। রনিদা, তোমার শরীরে কি হয়েছে গো? ওষুধ নিয়ে আসো।
কি যা তা বলছো তুমি?
না না বড় আমি ঠিক বলছি, শোনো আমার কথা বিশ্বাস করো, যে মেয়েটার সাথে আমার দেখা হয়েছিল তাকে ওর মতোই দেখতে, আমি শিওর তাকে ওর মতো দেখতে। কাকে দেখলো? কার কথা বলছে? কাকে দেখলো? ইনসিডেন্টটা কোথায় ঘটেছিল? ইনসিডেন্টটা ইনসিডেন্টটা ওই ওই চৌমাথার দিক থেকে ডান দিকে যে রাস্তাটা ঢুকে গেছে না, ওই পাশে গেলেই হাইওয়েটা পড়ে, ওই ওই করিডোর থেকে আমরা আসছিলাম, ওই গাড়িটা নিয়ে আসছিলাম, ওখানেই তো সাইকেলটা নিয়ে মেয়েটা চলে।
রানাঘাট থেকে?
ওদিকে বাস আছে, তার মানে তোর কাকে দেখেছিস নাকি?
রানাঘাটে তো আমার একটা ফ্রেন্ড আছে।
না, ওদিকে তো এই বাড়ির কেউ ছিল না তাহলে। এই পৃথা, পৃথা, কি কি বলছিস তুই?
কাকে দেখতে কাকে দেখেছিস তুই? হ্যাঁ, কি যেটা বলছিস? আমি ওকেই দেখেছি, বিশ্বাস করো আমি ওকেই দেখেছি। তুমি ঠিক দেখেছো?
আরে মেয়েদের ঠিক দেখেছে বলেই না বলছে ঠিক দেখেছে। তুই এদিকে আয়, এদিকে দেখ, ভালো করে দেখ, ভালো করে দেখ, ভালো করে দেখ।
আমি তো বলছি আমার সাথে যার দেখা হয়েছিল তাকে ওর মতনই দেখতে, ভীষণ সিমিলারিটি ওর সাথে, বিশ্বাস করো। কতটা নেশা করেছো তুমি? কতটা নেশা করেছো যে নেশাতুর হয়ে ঠিক মতন দাঁড়াতে পর্যন্ত পারছো না? ভুলভাল কথা বলছো। এই ওকে ভেতরে নিয়ে যাও, ওকে ভেতরে নিয়ে যাও। স্বয়ম্ভু, জগদ্ধাত্রীকে ভেতরে নিয়ে যাও, এক্ষুনি নিয়ে যাও।
কিন্তু বর্দি, ও যে বলছে ওর মতো দেখতে।
প্লিজ স্বয়ম্ভু, প্লিজ জগদ্ধাত্রীকে ভেতরে নিয়ে যাও, ইমিডিয়েটলি ভেতরে নিয়ে যাও।
বর্দি,
আর ওকে এক্ষুনি মেডিসিন খাওয়াও কিংবা লেবু জল খাওয়াও। নেশা করলে ও কি বলছে কি করছে ওর খেয়াল থাকে না। ভবিষ্যতে যদি কোনোদিন তোমাকে আমি নেশা করে বাড়িতে ঢুকতে দেখেছি, তোমার বাবা দেবুদা কি স্টেপ নেবে আমি জানি না, বাট তোমাকে কিন্তু আমি বাড়ি থেকে বার করে দেবো। স্বয়ম্ভু চলো।
জগদ্ধাত্রীর মতো দেখতে।
স্ট্রেঞ্জ।
মামি, তোমার সাথে যে ফোনে কথা বলেছিল সেও সেও মেয়ে।
বন্ধুরা তাড়াতাড়ি লাইভে জয়েন হও, তাড়াতাড়ি কমেন্ট করো।
দাঁড়া, কটা বাজে?
মানে আসলে আমার আমার ঘড়িটা কাজ করছিল না, আমি
বাজে কথা বলছে না, ঘড়ি কাজ করছে না। কটা বাজে? কটা বাজে? এতক্ষণ কোথায় ছিলিস তুই?
আমি বাড়ি এসেছিলাম। আমার কোনো দোষ নেই, বিশ্বাস করো, বিশ্বাস করো, আমার কোনো দোষ নেই। আমি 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 বাড়ি আসছিলাম, আমি সোজা বাড়ি আসছিলাম, আমার সাথে আমার সাথে গলা ছিল, আমার সাথে গড়ছিল। তারপর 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 রাস্তার মাঝখানে ডিসাইড হয়ে গেল। আমি কি করবো বলো? কতগুলো কতগুলো ছেলে মেয়ে, ওরা ওরা মদ খেয়ে একদম টানটু মেরে শান্ত হয়েছিল। তারপর আমার সামনে গাড়ি নিয়ে চলে এসেছিল, আর চলে আমি বলে মেরে দিত, আমাকে উড়িয়ে দিত। আমি আমি একটুর জন্য বেঁচে গেছি। আর একটা মেয়ে ছিল, বেকার ডিজাইন দিচ্ছিল মেয়েটা না, মানে দাঁড়াতে পারছিল না, এরকম টাল খাচ্ছিল, টাল খাচ্ছিল, কথা বলতে পারছিল না। আমিও বলে দিয়েছি, আমিও শুনে দিয়েছি, বেশি ডিজাইন দিল ওকে একদম কেলিয়ে আমি কাটবো, দেখিয়ে দেবো।
সে কি তো?
হ্যালো। হুম, না সকাল থেকে হয়নি, একটু শরীরটা ভালো নেই, আমি এখন ফোন করবো, ফোনে ব্যালেন্সটা শেষ হয়ে এই একটু ওখান থেকে এসে আবার এই চিন্তা টেনশনে শরীর ভালো না। কথা হয়েছে ওর সাথে?
ঠিক আছে, আমি ফোন করছি, ফোন করছি আমি। ঠিক আছে, আমি ফোন করে বলছি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আমার ফ্রেন্ডের নামও বুলটি, এই চ্যানেলে আছে, ওরও চ্যানেল আছে, ওর লাইফে যেও। লাইক করে দিয়েছি, thank you রনিদা। আমার ফ্রেন্ডের নামও বুলটি, ওর লাইফে যেও তুমি।
লাগেনি, একটুর জন্য আমি বেঁচে গেছি। তুমি তো তুমি তো শুনতেই চাইছো না আমার কথা। আগে আমি ভাবতাম আমার কালু দাদু আছে, নেই।
চুপ কর, একটি করবি না একদম। তুই জানিস না যে তুই না খেলে আমরা খাই না, আমার দিকে খিদে পেয়েছে।
আরে কালু বুড়ো, এত গোসা করতে হবে না আমার ওপর। আমি চলে এসেছি, এবার খাবার নিয়ে আসছি।
আমাকে দেখতে ভালো লাগে না তাই।
এক মিনিট, এই যে আমি না খেলে তোমরা খাও না, এই তোমরার মধ্যে কে কে আছে? এই তোমরার মধ্যে কে কে আছে? কারা কারা খাও না?
না মানে ওই যে ওই, আরে ওটা তো কথা কথা বলছি।
কথার কথাটা কি সত্যি কথা?
হ্যাঁ রে বাবা, হ্যাঁ সত্যি কথা,
সত্যি কথা। বসে পড়ো, খাবার নিয়ে আসছি।
আচ্ছা
তারপর দাদু আর নাতনি মিলে একসাথে খাবো, ঠিক আছে?
হ্যাঁ গো, আমার ঠান্ডা লাগছে, আমার শরীরটা ভালো না।
আমার কালু দাদু।
বাবা, এক মেয়ে হয়েছে বটে, কে নিয়েও থাকতে পারি না, ছাড়াও থাকতে। আবার কে? হ্যালো,
আমি কৌশিকী বলছি।
হ্যাঁ বলুন।
বলছি যে দুর্গা কোথায়?
ও রান্নাঘরে খাবার আনতে গেছে।
আচ্ছা, একটা কথা বলুন তো, আজকে আজকে দুর্গার সাথে কি কারোর ঝামেলা হয়েছে?
হ্যাঁ, ও বলছিল নাকি একটা গাড়ি প্রায় ওর সাইকেলের ধাক্কা মেরে দিয়েছিল। ওই কতগুলো ছেলে মেয়ে ছিল, আর একটা মেয়ের সঙ্গে খুব ঝামেলা খুব ঝামেলা হয়েছে।
উল্টো মানে তুমি সোজাটা বলে দাও।
যা ভেবেছিলাম ঠিক তাই।
কি হয়েছে?
কি আবার হবে? যে মেয়েটার সাথে আজকে দুর্গার ঝামেলা হয়েছে, সেই মেয়েটা আমাদের বাড়িতে জগদ্ধাত্রীকে দেখে বলেছে যে ওর সাথে যার ঝামেলা হয়েছিল সে নাকি হুবহু জগদ্ধাত্রীর মতন দেখতে। বুঝতে পেরেছেন?
কি ছিল ওই গাড়িতে? কার সঙ্গে ঝামেলা হয়েছে আপনি কি জানেন?
হুম, জানি।
কে?
চন্দ্রনাথ মুখার্জির নাতনি, মুখার্জি বাড়ির নেক্সট জেনারেশন পৃথা গাঙ্গুলি। একেই বলে জানেন তো, রক্ত কথা বলে। ঠিক দুজনকে মুখোমুখি দাঁড় করিয়ে দিল।
ওরা কি বুঝতে পেরেছে?
না না না, বুঝতে কিছু পারিনি আমি, কোনো রকমে ধামাচাপা দিয়েছি পুরো বিষয়টা, কিন্তু এবার কিন্তু সময় হয়ে এসেছে। আর ঠিক ফর্টি ফাইভ ডেজ বুঝলেন, আর ফর্টি ফাইভ ডেজ পর ওকে সকলের সামনে নিয়ে আসবো দুর্গার জন্মদিনের দিন। যাই হোক, আমাকে একটা কথা বলুন তো, দুর্গা খেয়েছে?
না, এখনো খায়নি, তবে খাবে।
ঠিক আছে, তাহলে খাওয়া হয়ে গেলে আমাকে জানাবেন, হ্যাঁ? আমি তাহলে খেতে বসবো।
আচ্ছা, ও না খেলে আপনি এখনো খান না কেন?
ওয়ালাইকুম আসসালাম মমিন ভাই, ভালো আছি, তুমি কেমন আছো বলো?
ধরে নিন ওর বাবা মার থেকে ওকে আলাদা করে রাখার ফল। আজকে ভাবুন তো, ওর বাবা মা যদি জানতো যে ও কোথায় আছে, তাহলে ও না খেলে কখনো খেতে পারতো? আর আমি আমি তো আমার দুর্গার মাতৃ সমান, তাই
কেন বলো, বলো শুনছি। মন নেই, মন খারাপ করবে না।
হ্যালো হ্যালো, কে বলছেন আপনি? হ্যালো, শুনতে পারেন নাকি রে? হ্যালো দুর্গা, তোর এই কণ্ঠস্বর শোনার জন্য তোর বাবা মা অধীর আগ্রহে অপেক্ষা করছে জানিস। আর মাত্র কয়েকটা দিন, আর মাত্র
না গো, টিভি না, ফোন দেখছি।
তারপর তোকে আমি সবার সামনে নিয়ে আসবো। তার আগে নয় রে মা, তার আগে নয়।
তুমি কে? হ্যাঁ, কে তুমি? আমি
के भी ना मिले ये है कैसा भरम।
কেমন লাগলো একই সঙ্গে ট্রফিটা নিতে?
শহরের ছেলে মেয়েদের দেখিয়ে দিয়েছি।
কি হয়েছে পিমনি? বলো না কি হয়েছে পিসিমণি? তুমি জাস্ট একবার বলো, আমি জাস্ট ওকে ধুয়ে দেবো, তুমি বলো না।
ওর ব্যবস্থা আমি নিজেই করব। কোথায় পারো? আপনি চলে আসলেন পিসিমণি, আর কেমন ঘুরলেন? আমাকে আর ঘুরতে দিলে কোথায় পারুল?
এই সাইকেল ধান করে দিয়ে আই.
আমি তো আর থাকতে পারলাম তাই সব ছেড়ে ছুটে এলাম।
কে পারবে? কে পারবি সেটা বল দে। দিয়ে আয়, ধান করে দিয়ে আয়, বেশ বেশ খুলি ধান দিয়ে আয়। তারপরে শুটগুলো কাজ গা,
আমি এখন যাবো
শুটগুলো ভিজিয়ে দিয়ে বিরাজ দিয়ে ডলি কাটরা ধান করে দিয়ে আয়, ধান করে নিয়ে যাগে।
দিয়ে আয়, দিয়ে আয়, সব তুমি আয়,
জানি যা।
ও তো বলে কাল ভাঙাবো,
আমি বলি সবাই সব
বেশি কথা বলি আর টাইম নষ্ট করবি নি।
আমি যাবো না, এখন যাবো না।
করেছো?
যেটা আমি যাবো না এখন।
তুই চলে এসে ভাঙাবি, তারপর টপ করে নিয়ে আসবি না।
এটা শোন,
উত্তর দাও।
ও তো বলে তাহলে কাল যাবো।
চুপ করে থেকো না পারুল।
একটা ফালতু কথা বলবি নি, যেটা কাজের কথা সেটা বলবি।
আমি কোনো কাজ যাবো না, আমি যাবো না তো ফালতু কথা কি,
আয়
যাবো না আমি,
সাইকেল নিয়ে আসে,
থাক সাইকেল, আমি যাবো না,
সাইকেল কত দিয়ে আসে, তারপর ভেঙে তারপর টপ করে নিয়ে চলে আসবি।
তুমি তো মায়াপুর গেছি,
না
তোকে থাকবো নাকি?
ওখান থেকে তো লোকে ভক্তি রস নিয়ে, আর তুমি এসে থেকে অশান্তি শুরু করেছো।
আপনার পারুল দিদি যা
যারা
আমি যাবো না।
করেছে, যেভাবে আমাকে অপমান করেছে, অসম্মান করেছে, তারপরে মাথা তুলে রাখা যায় না বাবা।
এখনো লাইক করেনি প্লিজ লাইক করে দিও। বাবা, কানের নিচে মেরে এখন ধূপ তাক ধরে দেবো
পিসিমণি, আমি
কি
তখন।
আপনাকে অপমান করতে চাই না।
শুধু ভয় লাগে আমার, ফর খাটে ফর বেড়া, খাটে ফর
এটা কি পারুল?
ফালতু ফালতু।
এগুলো তো আমার নাচের স্টেপ। আমার স্টেপ গুলো ফলো করে এক্স্যাক্টলি তুমি নাচলে, চুরি করলে আমার স্টেপ। চুরি? আমি তো বেদম খেটে আপনার এই স্টেপগুলো তুলেছিলাম। ইন্টারনেটে আপনার ওই নাচের ভিডিওগুলো ছাড়া ছিল, আমি তো সেগুলো দেখেই এই নাচটা তুলেছিলাম। কেন শিখেছো? কেন তুলেছো আমার স্টেপ? আমি পারমিশন দিয়েছি তোমায়?
এটা পারমিশন।
পীরে কামেল শাহ সুফি আলহাজ সৈয়দ আজহার উদ্দিন চিশতি জৈন।
থাক, আমি একজন গুরুজন পারুল, আমার কথাটা অমান্য করতে তোমার একটুও বাঁধলো না? নাচটা তো একটা শিল্প, আমি সেটা সময় দিয়ে পরিশ্রম করে আমার আমার গুরুর কাছ থেকে সেটা অর্জন করেছিলাম। সেই শিক্ষা তুমি চুরি করে নিলে, তাও আমি বারণ করার পরেও। এক মিনিট আসছি পিসিমণি।
এই চোর চোর, পালাচ্ছিস কোথায়? পালাচ্ছিস কোথায়?
দাঁড়াও, চোর কাকে বলছো?
কাকে আবার? তোমার পারুল দিদিভাইকে। পারুল তো পিসিমণির টেকনিক ইউজ করে ফার্স্ট হয়েছে। পিসিমণি তোকে ডান্স শেখাতে চাইনি, তাহলে পিসিমণির স্টেপগুলো কেন কপি করলো?
শোনো,
এই অপমানটা কিন্তু আমি মেনে নিলাম না পারুল। তোমার ওই ঔদ্ধত্য দেখে আমি কিন্তু স্টান্ড। আর যেখানে আমি তোমাকে বলে দিয়েছি যে আমি তোমাকে শিক্ষা দেব না, সেখানে আমাকে ক্ষমা করবেন পিসিমণি, আমি আপনার আমাদের মন থেকে শুধুমাত্র আপনাকেই গুরু বলে মানছি পিসিমণি। অনুমতি নিয়ে শেখার সুযোগ তো আর পাই না, তাই দূর থেকে দাঁড়িয়ে করে রাখছি আপনার কথা। আমাকে আশীর্বাদ করুন পিসিমণি, যেন আপনার যোগ্য ছাত্রী হয়ে উঠতে পারি।
যারা যারা লাইভে আছো প্লিজ লাইক করে দিও।
দেখো খুকু, দেখো, ইন্টারনেটে তো তোমার লক্ষ লক্ষ ভিউ। আজ পর্যন্ত কেউ এসে এভাবে সম্মান জানিয়েছে তোমাকে?
নাটক নাটক পিসিমণি, এসব ওর নাটক। হম, একলব্য না। আর তোমাকে দ্রোণাচার্য বানিয়েছে। তাহলে পিসিমণি তুমিও না গুরু দক্ষিণা চাও। দ্রোণাচার্য তো বুড়ো আঙ্গুল চেয়েছিল, তুমি ওর ও মাথা মাথা।
হ্যাঁ দেবো পিসিমণি, আপনি যা গুরু দক্ষিণা চাইবেন আমি তাই দেবো।
এই তো নিজের মুখেই বলছে। পিসিমণি বলো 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 ওকে এখান থেকে বেরিয়ে যেতে, এই বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যেতে বলো। বেশি ডায়লগবাজি করতে গিয়ে কেস খেয়ে গেছে। পিসিমণি বলো বলো, পাল্টি খেয়ে যাওয়ার আগে বলে দাও ওকে এই বাড়ি ছেড়ে চলে যেতে, বলো বলো বলো।
বলুন পিসিমণি, বলুন আপনি কি গুরু দক্ষিণা চান?